আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। যারা একাদশ শ্রেণীতে আবেদন করতে পারতে আসেন না, আবেদন করতে গেলে দেখা যাচ্ছে যে আবেদন করা হয়েছে অলরেডি, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এই যে আমি যে আবেদনের ভিডিওটা দেখাবো, এর ওই সমস্যা হয়েছিল। আমি নাম ফোন নাম্বার চেঞ্জ করে দিয়ে এই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা মূলত ফোন নাম্বার চেঞ্জ করে আবেদন করেন, আশাবাদী যে হবে। চলুন দেখা যাক কিভাবে আমরা আবেদন করব। প্রথমে ক্রোম ব্রাউজারে চলি, টাইপ করি X Y class admission B D gov students. চলুন নতুন একটি ইন্টারফেস চলে আসে, সাইন আপ করি, নতুন একটি অ্যাকাউন্ট। আপনার রোল নাম্বার দিন এবং আপনি কোন বোর্ড দিয়ে পাশ করছেন সেই বোর্ড নাম্বার দিন। এ বরিশাল দিয়ে পাশ করছে, তাই আমি বরিশাল বোর্ড দিলাম। তারপর আপনার পাসিং ইয়ার কত সালে, আপনি যে সালে পাশ করছেন সেই পাসিং ইয়ার দিন। তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিন এবং ফোন নাম্বার দিবেন, যেটা দিয়ে আগে আবেদন করছেন মূলত সেই ফোন নাম্বারটা দেবেন না, ফোন নাম্বারটা পরিবর্তন করে অন্য নতুন একটা ফোন নাম্বার দিবেন। Phone number confirm phone number দেওয়ার পরে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এখানে এই শর্তে একটি টিকমার্ক দিন এবং সাইন আপ করুন, করুনে চাপ দিন। তারপরে দেখা যাক নতুন একটি ইন্টারফেস চলে আসে। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করুন। তারপর দেখেন নতুন একটি ইন্টারফেস চলে আসছে যে আপনার নাম, জিপিএ এবং সব কিছুই চলে আসছে। হ্যাঁ, চলুন পাশে দেখা যাচ্ছে যে এখানে আবেদন করি, এই অপশনে চাপ দিন। হ্যাঁ, তারপর ফি জমা দিন। চলুন ফি জমা দিই এখন। হ্যাঁ, সোনালী এলপিসি, তারপরে হ্যাঁ এই সোনালী এলপিসি দিয়ে এখানে দেখা যাচ্ছে যে banking card, mobile banking, internet banking. ঠিক আছে, আমি মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট করবো, তাই মোবাইল ব্যাংকিং এবং নগদ বিকাশ পেমেন্ট, বিকাশে অপশন দিলাম, কনফার্ম দিলাম। তারপর পে উইথ বিকাশ। হ্যাঁ, তারপরে এখানে আপনার ফোন নাম্বারটা দিন, তারপরে ভেরিফিকেশান একটা কোড যাবে, কোডটা দিবেন, তারপর পিন দিয়ে পেমেন্ট করুন। হ্যাঁ, এই আমার কোড আসছে, হ্যাঁ পিন দিয়ে, হ্যাঁ একটু ওয়েট করতে হবে। হুম, হ্যাঁ আমার পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে, দেখেন। হ্যাঁ, চলুন এখন আমরা হ্যাঁ একটু ওয়েট করি, ওই থ্রি ডট কম আছে, ওই ওখানে থ্রি ডট কমে যাই। এখন চলুন আমরা আবেদন করি। আপনি যে কলেজে ভর্তি হবেন সেটা কোন বোর্ডে আছে, আগে বোর্ড সিলেক্ট করি। হ্যাঁ, এটা বরিশাল বোর্ডে, আমি বরিশাল বোর্ড সিলেক্ট করলাম। তারপরে জেলা হচ্ছে বরগুনা সিলেক্ট করলাম, আপনার নিজের মতন আপনি সিলেক্ট করবেন। তারপরে থানা হইলে আমতলি সিলেক্ট করলাম, আপনাদের নিজের মতন করে আপনি করবেন। তারপর কলেজ চয়েস দিলাম, হ্যাঁ আমি দিলাম ফার্স্ট কলেজ দিলাম তালতলি গভ কলেজ দিলাম। আপনারা তারপরে চলুন এখানে যে প্লাস আইকন আছে, এখানে এই প্লাস আইকনে দেব। মূলত এখানে পাঁচটি, সর্বনিম্ন পাঁচটি কলেজ চয়েস দিতে হবে। আপনার পছন্দ মতন আপনি পাঁচটি কলেজ চয়েস দিন। পরবর্তীতে হ্যাঁ আমি আমার নিজের মতন আমি কলেজ চয়েস দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন আপনারা কলেজ চয়েস দিবেন। চলেন দেখেন, তারপরে আমি দ্বিতীয় কলেজ চয়েস দিব, হ্যাঁ আমতলী গভ কলেজ দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন এবং এই যে আপনার যে যে কলেজের যে ই আপনার কলেজের যে একটা নাম্বার আছে, একটা কোড আছে, ওই কলেজের ওই কোডটা মনে রাখবেন। যখন আপনাকে তারা ই করবে, আপনারা আপনারা যখন কলেজে চান্স পাইলে একটা এস এম এস আসবে এবং ওই কোড অনুযায়ী আপনার কলেজে দেখতে হবে, তখন কলেজের নাম আসবে না, শুধু ওই কোডটা আসবে আপনার এস এম এসে। সদর বরগুনা জেলা, বরগুনা জেলা দিলাম। তারপর দেখেন কলেজে আমি দিতেছি হ্যাঁ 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 আমার অলরেডি চারটা হয়ে তিনটে হয়ে গেছে। হ্যাঁ আর মাত্র দুইটা দেখা বাকি আছে। হ্যাঁ আমি আমার পছন্দ মতন দিই, আপনারা আপনাদের পছন্দ মতন দিন। বন্ধুরা ভিডিওটা যদি উপকারিত হয়ে থাকেন লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যাদের আবেদন হয় না তারা নাম্বারটা চেঞ্জ করে এবং বোর্ড একটু চেঞ্জ করে একবার ট্রাই করে পরবর্তীতে আপনার নিজের বরিশাল বোর্ড হইলে বরিশাল বোর্ড দিয়ে এবং আপনার পাসিং ইয়ার দিয়ে এবার ফোন নাম্বারটা মূলত নতুন একটা সিম দিয়ে দিতে হবে, কারণ সিমের কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে অলরেডি আবেদন হয়ে গেছে, এরও এই সমস্যা হয়েছিল। তাই আমি আপনাদের এই সমস্যার কারণে আমি এই নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ আমার চারটা হয়ে গেছে, আর মাত্র একটু বাকি আছে, একটুখানি ওয়েট করেন। হ্যাঁ হুম যদি আপনাদের কোটা থাকে তাহলে কোটায় ক্লিক করতে হবে। হ্যাঁ আমার পাঁচটা হয়ে গেছে। এখন এখানে দেখেন আবেদন সাবমিট করুন, ওখানে যদি আমি আবেদন সাবমিট করি তাহলে আমার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তার আগে ভালোভাবে চেক করে দেখেন, কলেজ যদি কলেজ চেঞ্জ করা লাগলে আপনার ওই এই উপরে নিচে টিক চিহ্ন আছে, ওখানে দিয়ে আপনারা চেঞ্জ করতে পারেন। হ্যাঁ এগিয়ে যানে চাপ দিই। হ্যাঁ হ্যাঁ এগিয়ে যান। হ্যাঁ আমার অলরেডি আবেদনটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন ঠিক আছে ক্লিক করে এখানে যে একটি পিডিএফ আছে, এই পিডিএফটি আমি ডাউনলোড করে রাখি। ওই যে লেখা আছে যে ডান সাইডে পিডিএফ ডাউনলোড করুন, ওখানে ক্লিক করে আমরা পিডিএফটি ডাউনলোড করতে পারি।
হ্যাঁ, আমার অলরেডি পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে এ পর্যন্ত কি আমি আপনাদের এই ভিডিওটি নিয়ে আসলাম। যদি ভিডিওটিতে উপকার হয়ে থাকেন অবশ্যই লাইক শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এ ধরনের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। আবেদন সংক্রান্ত এবং নতুন চাকরি সংক্রান্ত যে কোনো ভিডিওই হোক না কেন আপনারা আমার চ্যানেলে থাকেন এবং আমার পাশে থাকেন। অবশ্যই আপনাদের নতুন কিছু নিয়ে এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি অবশ্যই আসব। তা আমি এই নিয়ে আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি অবশ্যই।